প্রচণ্ড গরমে ঠান্ডা পানি আরাম দেয়। লিটন দাসের ক্লাসিক ব্যাটিংয়ে দর্শকদেরও চোখ জুড়োয়। টি টোয়েন্টিতে তেরো ইনিংস ফিফটি ছিল না, ওয়ানডে ব্যর্থতার গল্পটাও লম্বা। অবশেষে শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টিতে লিটনের ব্যাটে ছিয়াত্তর, নিশ্চয়ই তা দর্শকদের আরাম দিয়েছে। ব্যর্থতার জালে বন্দি থাকা লিটনেরও মুক্তি মিলেছে। ব্যাট হাতে দায়িত্ব নিয়ে বড় ইনিংস যেমন খেলেছেন, উইকেটের পেছনে দুইটা করে ক্যাচ স্টাম্পিং করেছেন। বড় জয়ে অধিনায়ক হিসেবেও লেটার মার্কস পাবেন ডাম্বুলায় দারুণ অধিনায়কত্ব করা এলকেডি।
একজন ক্যাপ্টেন যখন পারফর্ম করবে না তখন অটোমেটিক ধরেন ডিফিকাল্ট টাইম পাস করে, মাঠে ক্যাপ্টেন্সি করতে হবে, সে হয়তো এনজয় করছে না, নিজের রান হচ্ছে না, টিম জিতছে না, তো ক্যাপ্টেনের জন্য অনেক বড় প্রেশার থাকে। তো আমি মনে করি যে লিটনের অনেক বড় দায়িত্ব অ্যাজ এ ব্যাটসম্যান। তার রোলটা যেমন গতকালকে খুব ভালো করেছে, স্টার্টিংয়ে কিন্তু খুব টাইম নিয়েছে, এটা খুবই দরকার ছিল।
ব্যাটের বোঝা বয়ে যাওয়ার মতো সমালোচনার বোঝাও দিনের পর দিন বয়ে বেড়ান লিটন দাস। কোনো স্পোর্টসম্যানই সমালোচনার ঊর্ধ্বে না, সঙ্গে যোগ হয় লিটনের ধারাবাহিকতার অভাব। অনেক ক্ষেত্রে তাই সমালোচকদের প্রিয়তম টার্গেটও এলকেডি।
আপনি শুভমান গিল ধরেন আপনি রানের পর রান করছেন, ওনার কি প্রেশার নাই? এত এত কোটি মানুষের রিপ্রেজেন্ট করছেন, ভালো না খেললে গালি শুনতে হবে, পান্তের কথা বলেন, এরকম অনেক ঘটনা ঘটে। ইন্ডিয়া টিমে তো খেলা আরও বেশি কঠিন। তো বাংলাদেশে সোশ্যাল মিডিয়া আমি বলবো পজিটিভও কাজ করছে অনেকে, অনেকে নেগেটিভ কাজ করছে, ওয়ান টু ওয়ান ধরে অনেকে নেগেটিভভাবে তাদেরকে পচানো হচ্ছে। এগুলো আমার কাছে মনে হয় ঠিক না। আমরা মানে মানে একদম যে জিনিসটা ভুল হচ্ছে সেই জিনিসটা তুলে ধরলেই ভালো, কোনো ম্যানকে ইন্ডিভিজুয়ালি মানে ইয়ে না করাই ভালো।
জাতীয় দলের সাবেক এই অধিনায়কের প্রত্যাশা, শ্রীলঙ্কা সিরিজের বিদায় বেলায়ও হাসবে লিটনের ব্যাট। এলকেডি আরও একবার হবেন captain leading from the front. Afnan Piyal, Jamuna sports, Dhaka.